জাতিসংঘের ৮১তম সাধারণ অধিবেশনে সভাপতির পদে প্রার্থিতা প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ। ফিলিস্তিন এই নির্বাচনে অংশ নেয় তাদের সমর্থনে এ পদক্ষেপ নিয়েছে বাংলাদেশ।
পূর্ব জেরুজালেমকে রাজধানী করে একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের মাধ্যমে এই সমস্যার দ্বিরাষ্ট্রীয় ভিত্তিক সমাধান এখনই বাস্তবায়ন করতে হবে।
বাংলাদেশ ৫ বছর আগে জাতিসংঘ সাধারণ পরিষদের সভাপতি পদে প্রার্থী হওয়ার ইচ্ছা প্রকাশ করে। তবে সম্প্রতি ফিলিস্তিন এই নির্বাচনে অংশ নেয়ার সিদ্ধান্ত নেয়। এতে বাংলাদেশকে একটি কঠিন সিদ্ধান্তের মুখে পড়তে হয়। এ বিষয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, ফিলিস্তিনের সঙ্গে বাংলাদেশের গভীর ও ঐতিহাসিক বন্ধন রয়েছে। আমরা কয়েক দশক আগে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিয়েছিলাম এবং আন্তর্জাতিক মঞ্চে এর ন্যায্য দাবিগুলোকে ধারাবাহিকভাবে সমর্থন করে এসেছি। তিনি বলেন, আমাদের এই স্থায়ী বন্ধুত্বকে সামনে রেখে জাতিসংঘের মর্যাদাপূর্ণ পদের জন্য ভ্রাতৃপ্রতিম জাতির সঙ্গে প্রতিযোগিতা করার কোনো কারণ দেখতে পাচ্ছি না। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, ফিলিস্তিনের প্রার্থিতা তাদের জাতীয় সংকটময় এই সময়ে তাদের প্রতি বিশ্বব্যাপী সমর্থন আরও সুসংহত করতে এবং তাদের চলমান সংকট বন্ধ করতে আরও সাহায্য করবে। আমরা আশা করি তাদের সাফল্য এবং তাদের নেতৃত্ব বিশ্বব্যাপী তাদের লক্ষ্যকে আরও এগিয়ে নিয়ে যাবে। বাংলাদেশ জাতিসংঘে অবদান রাখার জন্য প্রতিশ্রুতিবদ্ধ এবং অদূর ভবিষ্যতে রাষ্ট্রপতি হওয়ার ইচ্ছা পোষণ করে বলেও উল্লেখ করেন প্রধান উপদেষ্টা।